কর্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। আসসালামু আলাইকুম। আজকে আর একটা ব্লগ ভিডিও বাবার বাড়ি দ্বিতীয় পার্টটা শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন গ্রামের অসম্ভব সুন্দর কিছু দৃশ্য, যদিও ক্যামেরা বন্দি করতে পারি না তেমন একটা, তারপরও চেষ্টা। তো বাবার বাড়িতে আসলে গিয়েছি, প্রথম ব্লগটাতে আমি শেয়ার করেছিলাম, এমনকি দ্বিতীয় ব্লগটা শেয়ার করব আপনাদেরকে বললাম, তো সেটাই শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন বাবার বাড়িতে গেলে আসলে কি খাওয়া দাওয়া এগুলো আসলে দাওয়াত এগুলো প্রত্যেকটা মেয়েরাই পেয়ে থাকে। আর আমি যদি এক বছর পরে যাই তাহলে তো আর কথাই নাই। তো এটা হচ্ছে আমার বোনের বাসা, ওখানে দাওয়াত দিয়েছিল। বোন অনেক রান্না বান্না করেছে, অনেক কষ্ট করেছে। আর বোনের নতুন বাসা, নতুন বাড়ি করেছে ফেনীতে। তো বোনের বাড়িতে আসলে মানে বোন যে বোনের জন্য কেমন করে আসলে যারা বোন আছে তারাই জানে। তো এর মধ্যে বারবিকিউ পার্টি ছিল, তো আমার ভাইয়ের বউরা আমরা সবাই মিলে পার্টিতে যোগ দিয়েছিলাম, আমাদের মানে ফ্যামিলির অন্যান্য সদস্য সবাই মিলে বাড়িতে যারা ছিল। তো এখানে আসলে কি বারবিকিউ পার্টি যে মশলাটা আমাকে মানে আমার ভাইয়ের বউ বলতেছে, আপু আপনি যেহেতু ব্লগ ভিডিও করেন আপনি মাখান, আপনারটাই ভালো, মাখালে ভালো লাগবে ওদেরও। তো যদিও ওরা ক্যামেরায় তেমন একটা কেউ আসতে চায় না, তো চিন্তা করলাম ঠিক আছে ওরাও যেহেতু বলল, তো পরে বারবিকিউ পার্টির যে চিকেনগুলা মাখানোর যে ইয়া, তো মাখানো শুরু করে দিয়েছি, প্রস্তুতি দেখতেই পাচ্ছেন। আসলে কি ওখানে গেলে মনটা ভালো হয়ে যায়, কারণ হচ্ছে বাবা বাড়িতে অনেক দিন পরে গেলে কিন্তু শৈশবের স্মৃতিগুলো আসলে কেউই ভুলতে পারে না, এটা আমরা কম বেশি সবাই জানি। পৃথিবীতে আসলে আপনি যেখানেই যান না, জন্মভূমিকে আপনি কখনোই ভুলতে পারবেন না, কারণ এটার টান, এটার ভালোবাসা অন্যরকম। যারা বাহিরে আছেন কিংবা দেশে দেশের বাইরে যারা থাকেন তারা কিন্তু এই এটা খুব ভালো বুঝেন। তো যাই হোক, আমি তো দেশেই আছি, আমি তো আর বিদেশ না, আমি যেহেতু দেশে আছি তো আমার হিসাবটা আলাদা, কিন্তু তারপরেও বছরে একবারে যাওয়া হয়। আসলে পৃথিবীতে যে কর্মের কথা বললাম, কর্মের কারণে কিন্তু আমরা কিন্তু যে যার স্থান থেকে কিন্তু দূরে থাকি, নিজের বাড়ি থেকে, ফ্যামিলি থেকে। তো এই ফ্যামিলি মেম্বাররা আসলে আমাদেরকে যে কতটা ভালোবাসে, কতটা যে মানে স্নেহ করে, এটা আসলে বলে বোঝানো যাবে না। কারণ দীর্ঘ সময় মানুষ যেখানে এক জায়গায় জন্ম হয়ে থাকে, ওইটার প্রতি তার যে টানটা, অনুভবটা, এটা আসলে ওখানে যখন যাই, পুরনো স্মৃতি বলেন, তারপরে পুরনো মানুষগুলা, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এরা আসলে আমাদেরকে ভালোবাসে, এমনকি আমাদের জন্যই অপেক্ষা করে। তো আমি বলবো প্রত্যেকটা মানুষকে যে আপনারা যখনই সময় পাবেন বাবাকে, ভাই বোনকে, আত্মীয় স্বজনকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আগুন উঠছিল না, তারপরও অনেক কষ্টে মানে যেহেতু আমরা করছি, আমার ভাই, তারপরে ভাইয়েরা, ভাইয়ের বউ, সবাই বাচ্চা কাচ্চা, মানে অনেক কষ্টে ইয়াটা করলাম। তো আসলে আমি যে যতটুকু শ্যুট করতে পেরেছি আপনাদের সাথে কম বেশি তুলে ধরেছি। জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর কোনো অংশ যদি ভালো লাগে, যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আপনাদের জন্যই এত দূর আসা, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ চাইলে কি না হয়। তো আপনাদের ভালোবাসা এমনকি আপনাদের মনের যে মন থেকে যে একটা ভালোবাসাটা দিয়ে আসছেন, যারাই দিয়ে দিচ্ছেন কিংবা দিয়ে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিও দোয়া করি আপনাদের মনের সকল ন্যাক যে চাওয়াগুলো আছে আল্লাহ তাআলা পূরণ করুক। তো এই যে বারবিকিউ যে মশলাটা, এটাও আমি করেছিলাম, আমিই করেছি এটা। অন্যগুলা যদিও কষ্ট করে করতেছি। এই যে তারপর হচ্ছে সালাদ, এই যে সরঞ্জাম, বুঝতেই পারছেন যেহেতু এটা আমাদের উঠানে করা হয়েছে, অনেক সময় লেগেছে। এই জন্য মানে বাচ্চাদেরও এর মধ্যে মানে অনেকে ঘুমাতে পারছিল না, অনেক রাত হয়ে যাচ্ছিল। যদিও একটু দেরি করে করা হয়েছিল শুরুটা, তো এই জন্য একটু ইয়া হয়েছে, কিন্তু অনেক মজা করেছি এটা বলতে পারি। কারণ এই ধরনের সিচুয়েশানে শীতের সময়, তারপরে নিজের জন্মস্থানে এগুলা যারা করে তারাই বোঝে, এগুলার আনন্দটা আসলে ভিন্ন। তো এর মধ্যে এটার জন্য আবার কিছুটা সস রেডি করতে গিয়েছিলাম, যেহেতু খাবো। আর এটা আসলে আমার ভাবি করতেছিল, ভাবি বলতেছে মানে উনি আসলে ভাবিরা আসলে অনেক কষ্ট করে যেহেতু ননদরা যায়, কারণ তাদের আসলে তাদের কষ্টগুলার কথা বললে কিন্তু কম হয়ে যায়। তো ভাবিদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা তাদের জন্য, দোয়াও করি সবসময় মন থেকে। কারণ ভাইয়ের বোরা সবসময় ননদরা গেলে এক পায়ে মানে দাঁড়িয়ে থাকে বলতে পারেন। কারণ হচ্ছে তাদেরকে মানে আমাদেরকে কিভাবে তারা খাওয়াবে, রান্না করবে, কি মানে যা হয় আর কি বাবার বাড়িতে গেলে। আসলে কি, যদিও মেয়েদের কোনো ঘর হয় না, কিন্তু তারপরও বাবার বাড়ি ছাড়া আমি কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারি না যে এটা আমার ইয়া, কিন্তু বাবার বাড়িটা নিশ্চিন্তে বলতে পারি। তো আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে দেখতে পাচ্ছেন, মোজো খাচ্ছে, তাও চামিচ কেটে মোজো খাচ্ছে, মজা ভাইয়ের ছেলে। ওরা আসলে বাচ্চা তো, তো ওইখানে বারবিকিউ পার্টি শেষ করে পরদিন আবার গিয়েছিলাম বোনের বাসায়। মানে এখানে একটার পর একটা দাওয়াত ছিল, যদিও সবগুলা শ্যুট করা হয় নাই, দুই একটা শ্যুট করেছি মজা দৃশ্যগুলা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এর মধ্যে গিয়েছিলাম বেগম জিয়ার বাসায়। যদিও আমি যখন গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে, আর উনি সম্পর্কে আমার আসলে রিলেটিভ হয়। তো ওখানে গিয়েছিলাম অনেক দিন পর, অনেক ছোটোবেলায় গিয়েছিলাম আমার নানুর সাথে, তারপরে এরা পরেও গিয়েছি আমার খালামাদের সাথে, কিন্তু এইবারে ছেলে মেয়েদেরকে নিয়ে আসলে ওখানে ঘুরতে গেলাম। যেহেতু বাড়ির পাশে প্লাস রিলেটিভ, তো ওনার যদিও ভিডিওটা যখন করেছিলাম তখন উনি বেঁচে ছিল, কিন্তু এখন নাই, আল্লাহ জান্নাত নসিব করুক। সম্পর্কে উনি আমার নানু হয়। তো তার বাড়িতে আসলে অনেক কিছুই চেঞ্জ হয়েছে, ছোটোবেলায় যেমন দেখেছি এখনও মানে অনেক কিছুই মানে চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। কারণ দেশে যে পরিস্থিতি, আজকে কি হবে কালকে কি হবে এটা কেউই বলতে পারে না। তো এর মধ্যে আবার আরও একটা বাসায় দাওয়াত ছিল, তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া আসলে কি, এখানে গেলে আপনি যে ডায়েট করবেন, ডায়েট মেনটেন করে চলতে পারবেন এরকমটা না। আমি আসলে নিজের বাসায় যেভাবে ডায়েট মেনটেন করে চলি, কিন্তু বাবার বাড়িতে গেলে এটা কোনোভাবে পসিবল না। কারণ এখানে এত এত করে দাওয়াত প্লাস রান্না হয়, মানে নিজের পছন্দের রান্নাগুলো। আসলে আমরা যখন ঘর সংসার করি, আমরা আসলে ছেলে মেয়ে স্বামীর পছন্দটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি মেয়েরা। কিন্তু আমাদের বাবার বাড়িতে গেলে আমার মা বাবারা কিন্তু ওই আমাদের মতোই একই, আমাদের পছন্দটাকে মানে চেষ্টা করে যে মেয়ে কি পছন্দ করে, কি খাবে না খাবে। আসলে প্রত্যেকটা মায়ের ধর্ম এটা বলতে পারেন, কারণ মারা সবসময় সন্তানকে কিভাবে খাওয়াবে, কিভাবে সন্তান খেলে খুশি হবে, মানে বসে থেকে নিজেরা হাত দিয়ে খাওয়ানো, তারপরে রান্না করে খাওয়ানো, এটা আসলে বিশাল বড় একটা ইয়া। যাদের বাবা মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ, আর যদি আমার বাবা বেঁচে নাই, আল্লাহ জান্নাত নসিব করে, আমার বাবার জন্য দোয়া করবেন আর আমার মার জন্য দোয়া করবেন, আম্মা অসুস্থ ছিল। তো তারপরেও এই যে বাবার বাড়িতে যাওয়ার পরে ভাইয়ের বউ কিংবা আমার বড় বোন, বোনেরা তারপরে যেভাবে মানে টেক কেয়ার করে খাওয়া দাওয়া থেকে শুরু করে, তাদের কাছে আসলে অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকি সব সময়। তো দেখতেই পাচ্ছেন আসলে দাওয়াতটা আসলে খেতে হয়, এটা হচ্ছে আমার চাচার বাসায়। কারণ হচ্ছে আমার চাচা অনেক ভালো মানুষ ছিলেন, যদিও আমার চাচাও নাই, আল্লাহ জান্নাত নসিব করুক। চাচার বাসায় আসলে গেলে প্রত্যেকবারে খেতে হয়। আসলে বিয়ে বাড়ি বিয়ে ছাড়া কিন্তু দাওয়াতগুলো আমরা কিন্তু বাবার বাড়িতে গেলে এমনিতে মানে মেয়েদেরকে, বোনদেরকে, তারপরে সবাই মোটামুটি যাওয়া আসা কিংবা খাওয়া দাওয়া এগুলো আসলে বাবার বাড়ি না গেলে হয় না গ্রামে। তো দেখতেই পাচ্ছেন দুই সদস্য নিচে বসিয়ে দিয়েছি, কারণ টেবিলে তারা এত সময় নিচ্ছিল, এই জন্য তাদেরকে নিচে অবশেষে মানে নিচে বসতে বললাম যে তোমরা নিচেই বসো তিন চার ঘন্টা। তো এর মধ্যে হাঁসের হাঁস পাটিও হয়েছিল। মোটামুটি আমি কিছু অংশ তুলে ধরেছি আপনাদের সামনে। তো যারা যারা এই ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এরপরে নাস্তার পালা, নাস্তাও দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয়ভাবে নাস্তাগুলো তুলে ধরা হয়েছে। কারণ হচ্ছে এই নাস্তাগুলো আসলে পছন্দ বাচ্চাদের জন্য। তো আমি মোটামুটি অল্প স্বল্প করে শ্যুট করেছিলাম ভাজার সময় কিংবা এক সময় কিছু অংশ ছবি তুলে রেখেছিলাম, কারণ পুরোপুরিগুলো তো আর ওভাবে ইয়া করা যায় না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কম বেশি সব কিছুই আসলে তুলে ধরা সম্ভব না। এটা হচ্ছে আমার ফুফুর বাসাতে, ওখানকার একটা দাওয়াতে গিয়েছিলাম, ফুফাতো ভাইয়ের বউ রান্না করেছিল সেই অংশ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার ফ্যামিলির সদস্য, এই জন্য আসলে তুলে ধরা। তো বাবার বাড়ি বলেন, ভাইয়ের বাড়ি বলেন, এগুলাতে আসলে মানুষের এটা হচ্ছে ভিন্ন। আর এটা হচ্ছে অনেক আবেগের একটা জায়গা, এটা আসলে কখনো বলে শেষ করা যাবে না এখানকার ভালোবাসাটা। আর ভালোবাসা আসলে বাবা মার কাছ থেকে আমরা কিন্তু শিখি কার সাথে কিভাবে কথা বলবো, কার সাথে কিভাবে চলবো কিংবা কিভাবে সংসার করব। বাবা মায়ের বাবা মা যে শিক্ষাটা, মানে নৈতিক শিক্ষাটা কিন্তু আমরা বেসিক্যালি বাবা মার কাছ থেকেই পেয়ে থাকি। আর বাচ্চাদেরকেও আমরা একই শিক্ষায় শিক্ষিত করলে সেখানে কিন্তু তারাও ভবিষ্যতে একই কাজগুলাই আমাদের সাথে করবে। এই জন্যই বললাম যেমন কর্ম করবেন আপনি তেমনই ফল পাবেন। তো সবাইকে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আপনি আপনার জন্য, আপনার বাচ্চার জন্য যেটুকু করবেন চেষ্টা করবেন আশেপাশে যে মানুষগুলো আছে তারাও যাতে ভালো থাকে তাদের জন্য করার চেষ্টা করবেন। কারণ প্রত্যেকটা মানুষে আসলে কেউ তো আর ইচ্ছাকৃতভাবে খারাপ হতে চায় না, সমাজের ব্যবস্থার কারণে কিন্তু সামাজিকতার অনেক কিছু হয়ে যায়। আর বাচ্চাদেরকে সুশিক্ষাটা দেওয়াটা আমাদের কর্তব্য, কারণ সুশিক্ষা দিলে কিন্তু আপনি মানে এটার ফল আপনি পাবেনই।
তো সব মিলে আসলে অনেক মজা করেছি। আর জানি না, বেঁচে থাকলে ইনশাল্লাহ সামনে গেলে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের সেই প্রথমের যে দৃশ্যটা, এটা আরেকবার দেখালাম, কারণ এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন।